বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আড়ং কটনের আড়ং ডিজাইনের খুব চমৎকার কিছু ড্রেস আমাদের হাতে চলে আসছে, আর এগুলো কিন্তু একদমই নিউ অ্যারাইভাল, একদমই কটনের উপরে কাজগুলো করা আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে প্রসেসটা দেখাই দিই। দেখেন, এগুলো হচ্ছে রাবার পেস্ট স্কিনের উপরে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা, এবং এই স্কিন পিনগুলো হচ্ছে এত মার্জিত। আর এটার সবচেয়ে ভালো গুণ হচ্ছে এগুলো হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা, ঠিক আছে? রাবার পেস্ট স্কিনের জন্য বললাম, কারণ এই স্কিনটা হচ্ছে কাপড়ের সাথে একদম কামড় দিয়ে বসে থাকে। এগুলো হচ্ছে ব্লেড দিয়ে চাচলে পরে হচ্ছে কাপড় উঠে আসবে, তারপরও ব্লক বা হচ্ছে প্রিন্টগুলো উঠবে না, ঠিক আছে? এবং ডলারগুলো দেখেন কত সুন্দর মার্জিতভাবে বসানো আছে, এই যে, ঠিক আছে? তো অনেকে হচ্ছে আপনার চুনা ইউজ করে, ওটা হচ্ছে অন্য একটা রং। তো ওই চুনা ইউজ করলে হচ্ছে ফার্স্ট ওয়াশ বা সেকেন্ড ওয়াশের পরে ড্রেসগুলো আস্তে আস্তে হচ্ছে আপনার ইসে হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় বা দেখতে পুরাতন মনে হয়, কিন্তু এটা এরকম ইনশাল্লাহ হবে না। এই যে, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা পিছনের অংশ, নিচে থেকে হচ্ছে দামানটা, আর এ হচ্ছে টোটাল লুকটা। আমি আবারও ড্রেসটাতে চলে আসলাম। এ দেখেন, নেক থেকে খুব সুন্দর করে ডিজাইনটা একদম দামান পর্যন্ত গেছে। ফুল বডিতে হচ্ছে ছিটানো কারচুপি ওয়ার্ক করা আছে, দামানটা একদম সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই দেখেন, এটা হচ্ছে দামানের অংশটা। আর এই ডিজাইনের মধ্যে হচ্ছে 8টার মতো কালার হবে। সালোয়ারগুলো পাচ্ছেন একদম কটনে। এটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়াল, তারপরে হাতের কাপড় আলাদা আছে। বডি চাইলে আপনারা 70 প্লাস করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে দুই আঁচলে টার্সেল করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের অংশ, ফুল জমিনটা হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে? কন্ট্রাস্টটা দেখেন, কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসগুলো খুব সুন্দর লাগে। মাস্টার ইয়েলোর সাথে হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্ট। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। 8টার মতো কালার আছে। আমি এখন আপনাদেরকে পার্ট টু পার্ট কালারগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? পার্ট টু পার্ট কালারগুলো দেখিয়ে দিব। যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রতিটা কিন্তু সেম প্রসেসই থাকবে। আমি ফার্স্টে একটা আপনাদেরকে একদম পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি। প্রতিটা যদি এভাবে দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি এতটুকু সময় আপনাদের নষ্ট করতে চাই না। এই যে রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। যাদের ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিলে শটগুলো দিয়ে নেবেন। এই যে, আর আড়ংয়ের এই বুটিক্সগুলো কিন্তু আমাদের হাতে একদমই নিউ আসছে। আশা করি প্রোডাক্টগুলো মিস করবেন না। যারা হচ্ছে বিশেষ করে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, এগুলো নির্দ্বিধায় নিতে পারেন ইনশাআল্লাহ। কাপড়ের গ্যারান্টি রয়েছে, ম্যাটেরিয়ালের, তারপর হচ্ছে রঙেরও, এগুলোতে ওরকম কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হবে না, ঠিক আছে? এই যে কাজের ইসেগুলো দেখেন, কারচুপি কিন্তু একদম নিখুঁত কারচুপি করা আছে, মনে হবে যে এগুলো হচ্ছে আপনার মেশিনে করা। তারপর হচ্ছে সি গ্রিনের সাথে স্কাই কালার। আমি ফার্স্টে আপনাদেরকে বলছি, কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসগুলো চমৎকার লাগে। কন্ট্রাস্ট ভালো না হলে ড্রেস যতই সুন্দর হোক ড্রেসের আর্ট আসে না, ঠিক আছে? কন্ট্রাস্ট সুন্দর হলে ড্রেসগুলো ভালো লাগে। এটা হচ্ছে বিস্কিট কালার, নেকটা দেখছেন কত চমৎকার। তারপরে মিডলটা হচ্ছে ছিটানো ওয়ার্ক করা আছে প্রতিটাতেই, এবং দামানটা খুব সুন্দর করে মেক করা আছে। তো যারা হচ্ছে ঘরে বসে থেকে একদম অনলাইনে নিয়ে নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপটাতে যোগাযোগ করতে পারেন। উপরে একটা নাম্বার দেওয়া আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, যে কোনো সময় আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ডিটেলস বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কল দিলে ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ যোগাযোগ করলেই হবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে বা পার্পেল ব্লু বলতে পারেন, যদি এটার কালারটা একটু পার্পেলই আসছে। সাথে হচ্ছে দেখেন, আমি ফার্স্টে যেরকম বলছিলাম আপনাদেরকে, অলিভ কালারের কন্ট্রাস্ট পার্পেল ব্লুর সাথে। কন্ট্রাস্ট যদি ভালো হয় ড্রেস কেন সুন্দর লাগবে না, ঠিক আছে? কন্ট্রাস্ট যদি ভালো হয় তাহলে ড্রেস কেন সুন্দর লাগবে না, খুবই চমৎকার লাগতেছে কন্ট্রাস্টের কারণে, ঠিক আছে? আর আমি একটা রিজনেবল প্রাইস অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, ঠিক আছে? মাত্র 1100 টাকা। যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে একটু কথা বলে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রতিটা কালারই অসম্ভব সুন্দর। ব্ল্যাকের সাথে রেড এর উপরে আর কোনো কালার মনে হয় না ভালো লাগে, ঠিক আছে? রেডটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে বেস্ট কম্বিনেশন। এই ড্রেসগুলো মেক করে পরলে খুব সুন্দর লাগবে। আর আড়ং কটনগুলো হচ্ছে খুবই চমৎকার। আড়ংয়ের যে স্টাইলগুলো থাকে, যে ফ্যাশনেবল ডিজাইনগুলো থাকে, এগুলো কিন্তু একটু ভিন্ন ধাঁচ বা হচ্ছে আমাদের দেশীয় ট্রেডিশনাল যে লুকটা থাকে, এটা হচ্ছে এরকম কিছু ফুটায় তোলা হয়, ঠিক আছে? এটা আর্ট এমনই থাকে। আর এগুলো আমি আবারও বলতেছি, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনাদের যার যেমনটা চাই এভাবে বানিয়ে নিতে পারবেন, হিউজ কাপড় দেওয়া রয়েছে। এ হচ্ছে ওড়নাটা। আর আমি আবারও বলতেছি, প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস 1100 টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো এই ভিডিওর হচ্ছে আমি শেষ চলে আসছি। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার সি গ্রিনের মধ্যে। সি গ্রিনের সাথে কন্ট্রাস্টটা কি হবে, একদম মেজেন্টা কালার কন্ট্রাস্ট, ভালো লাগতেই হবে আর কি কন্ট্রাস্টগুলো এমন। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগছে। আর ভালো না লাগলেও জানাবেন, যদি আপনাদের কোনো বেস্ট বা বেটার কোনো কিছু থাকে অপশন আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের পরামর্শ কাজে লাগানোর জন্য। তো যারা হচ্ছে শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার আসবেন, তাহলে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিলে আপনাদের এবং আমাদের উভয়ের জন্য ভালো হবে। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।